হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, রাস্তা থেকে। তো এদিকে আমার বরমশাই আমাকে নিয়ে হচ্ছে আমার সেন্টারে রাখতে যাচ্ছিলো, তো যেখানে আমি সেলাই শিখি আর কি। ভাস্তা ছিল, আমি ছিলাম, আর তোমাদের দাদাভাই ছিল। এদিকে দেখো রাস্তায় এত পরিমাণ রোদ হয়েছে তো বলে বোঝাতে পারবো না, আর খুবই গরম ছিল সেদিন। আর এদিকে আমি এখন যেতে যেতে সবার ফার্স্ট হচ্ছে লক্ষ্মীদির সঙ্গে দেখা হয়ে গেল, তো আমরা একসঙ্গেই সেন্টারে ঢুকলাম। আর এদিকে দেখো এসে দেখি সবাই বেলুন দিয়ে আর কি যেটুকু পারে, মানে যেটুকু পারা যায় আর কি, আমরা আয়োজন করেছি, টুকটাক করে একটু সাজিয়েছি। ও আর একটা কথা, তো তোমরা যদি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতে থাকো দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করে দিও। তারপরে দেখো চলে এসেছি দোকানে ফটো ফ্রেম নিতে। তো ওই ফটো ফ্রেমটা আমাদের ভালো লেগেছে, তো এরকমই আমরা দুটো ফটো ফ্রেম নিয়েছি। আর এখানে একটা দাদা ভাই আমাদের মানে যেই ছবিগুলো লাগাবো সেগুলোই লাগিয়ে দিচ্ছিলেন খুব সুন্দর করে, দুটোতেই লাগিয়ে দিয়েছিল। আর এই দেখো হচ্ছে ফটো ফ্রেমের ফাইনাল লুক। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। এদিকে ছিল হচ্ছে ম্যাম, ম্যামের মেয়ে আর ম্যামের হাজব্যান্ড। আর এদিকে আমি দোকানে একা একা বসেছিলাম, আর ওদিকে টাকা দিচ্ছিল পরমাদি, মানে কত টাকা হয়েছে আর কি। আর এদিকে ভাস্তাও কিন্তু ছিল আমার সঙ্গে, কারণ ও বাড়িতে একা একা থাকতে চাইছিল না, ওই জন্য ও আমার ওখানেই ছিল। তো দেখো গরম, এত গরম, যার কারণে মুখগুলো কেমন হয়ে গেছে। তারপরে সেন্টারে চলে এসেছি, এসে এদিকে টেবিলে মানে গিফট আর হচ্ছে কেকগুলো রাখা রয়েছে। আর এদিকে ছবি মানে তমালিকা দিয়ে আর কি ঝাড় দিচ্ছিল, মানে নোংরা হয়ে গেছিলো জন্য। তারপর এদিকে আমরা কেকগুলো খুলে দেখছিলাম যে কীরকম ডিজাইনটা হয়েছে আর কি, কারণ আমরা যেই কেকটা অর্ডার করেছিলাম তো সেটা নেওয়া হয়নি, পরে অন্য একটা কেক নেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমাদের ভিজিট নিতে এসেছিলেন এই স্যারটা, তো ওই স্যারটাকেও আমরা গিফট দিয়ে দিয়েছি, স্যারটা খুব খুশি হয়েছে অবশ্য। আর এদিকে এখন সবাই আমরা মানে চারি সবাই চলে এসেছি, আর এখানে হচ্ছে এখন কেক কাটা হবে। আর এদিকে জগদা হচ্ছে ভিডিও করতে দিচ্ছে না, হাসছে আর আমার মানে কেমন করছিল। তারপরে এদিকে দেখতে পাচ্ছ যে অলরেডি কেক কাটা শুরু হয়ে গেছেন। তো স্যার, ওই স্যারটা হচ্ছে কম্পিউটার শেখায়, ম্যাম আর ম্যামের মেয়ে এসেছিলেন, তো ওনারা তিনজন মিলেই হচ্ছে আর কি কেকটা কেটেছিল। তারপরে এদিকে স্যার আর ম্যামদেরকে আমরা গিফট দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে পরমাদি স্প্রেগুলো সবাইকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিল। আর এখন হচ্ছে তমালিকা দিয়ে ছবিটা দিয়ে ভাবছে কি আমি হয়তো ছবি তুলছি, কিন্তু না, আমি ছবি তুলছিলাম না, আমি ভিডিও করছিলাম। যেই শুনছে সেই অমনি পালিয়ে চলে গেল। আর এদিকে আমাদের ম্যাম হচ্ছে মিষ্টির প্যাকেট দিচ্ছিলেন। আর এদিকে আর বাদ বাকি লোকগুলো সবাই বসেছিল, কি করবে গরম, ঘরে একটা ফ্যান ছিল, তো বাড়ি চলে এসেছি গরম। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।